অবশেষে একেবারে শেষ মুহূর্তে সাড়া দিল কলকাতা পুলিশ, তবে নেগেটিভ। শুভেন্দু অধিকারীকে কলকাতা পুলিশ বলেছে যে আপনি যেখানে ধর্নাতে বসতে চাইছেন ওখানে বসতে দেওয়া যাবে না, অন্য জায়গাতে বসুন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. গত তেরো তারিখ যেদিন শুভেন্দু অধিকারী ভোট পরবর্তী হিংসার শিকারদের একটা অংশকে নিয়ে রাজভবনে যাচ্ছিলেন রাজ্যপালের অনুমতি পাওয়ার পরে, সেদিন পুলিশ তাদেরকে ঢুকতে দেয়নি। বলেছিল যে এখানে ওয়ান ফর্টি ফোর রয়েছে, এইভাবে সব যাওয়া যাবে না। তো সেদিন শুভেন্দু অধিকারী ঢুকতে পারেননি, ওখান থেকে ফেরত চলে আসেন। কিন্তু উনি ওই দিনই কলকাতা পুলিশকে একটা চিঠি করেছিলেন পুলিশ কমিশনারকে উদ্দেশ্য করে যে আমরা উনিশ তারিখ, মানে আজকের ডেট উনিশ তারিখ বিকেল থেকে রাজভবনের ওই অংশে, রাজভবনের পাশে ওই জায়গাতে যেখানে গত অক্টোবরে একটি আঞ্চলিক পার্টি পাঁচ দিনের জন্য ধর্নাতে বসেছিল, ওখানে আমরাও ধর্নাতে বসতে চাই, ভোট পরবর্তী হিংসার শিকার যারা হয়েছেন তাদেরকে নিয়ে আমাদেরকে অনুমতি দেওয়া হোক। কিন্তু তেরো তারিখে এই চিঠি করার পরে চোদ্দ পনেরো চলে যাচ্ছে, কোনো উত্তর নেই। ষোলো তারিখে আরো একবার আরো একবার রিমাইন্ডার দিয়েছিলেন শুভেন্দু অধিকারী যে আমরা উনিশ তারিখে বসতে চাইছি বিকেল থেকে, আমাদেরকে অনুমতি দেওয়া হোক। কোনো সাড়া দিচ্ছিল না, কোনো সাড়া দিচ্ছিল না। যখন উনিশ তারিখ একেবারে সামনে চলে এসছে, তার ঠিক একদিন আগে আঠেরো তারিখে একটা চিঠি শুভেন্দু অধিকারীকে কলকাতা পুলিশের তরফ থেকে পাঠানো হলো, এই যে এটা। কিন্তু সেটা পাঠানো হলেও সেখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে যেখানে আপনারা ধর্নাতে বসতে চাইছেন ওখানে ধর্নায় বসতে দেওয়া যাবে না। আমি আপনাদেরকে চিঠিটা একটু বড় করে দেখাতে চাইছি, দেখুন দর্শক, দেখতে পাচ্ছেন ডান দিকে তারিখ উল্লেখ রয়েছে আঠারো ছয় দু হাজার চব্বিশ, শুভেন্দু অধিকারীকে সাড়া দেওয়া একটা চিঠি। এই যে এখানে দেখুন একেবারে প্রথম থেকেই লেখা রয়েছে, with reference to the above, this is to inform you that your scheduled program cannot be allowed at the referred place due to administrative reason. একেবারে একটা শব্দ এখানে লিখে দেওয়া হয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ রিজন। এবার বোঝো কি তাদের সব ব্যাপার।
অ্যাডমিনিস্ট্রেটিভ রিজন বলে ছেড়ে দেওয়া হয়েছে, ওখানে করা যাবে না বলে আবার একটা সাজেশন দেওয়া হয়েছে ওয়াই চ্যানেল, ওয়াই চ্যানেলে ওখানে করতে পারেন বলে এখানে উল্লেখ করা হয়। অর্থাৎ শুভেন্দু অধিকারী যেখানে এটা করতে চাইছিলেন সেখানে করতে দেওয়া যাবে না, অ্যাডমিনিস্ট্রেটিভ রিজন, প্রশাসনিক কারণে করা যাবে না। এখন এখান থেকেই তো প্রশ্ন, যখন অভিষেক ব্যানার্জিরা ধর্নাতে বসেছিলেন অক্টোবরে রাজভবনের সামনে, যেখানে শুভেন্দু অধিকারীরা বসতে চাইছেন, তো তখন কি কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ কারণ ছিল না ওখানে তাদের বসতে না দেওয়ার ব্যাপারে? ছিল না। তখন কি করে ওখানে তারা বসলেন? পাঁচ দিন কি করে বসে থাকলেন? একেবারে রাত দিন করে কি করে বসে থাকলেন? যদি অ্যাডমিনিস্ট্রেটিভ কারণ হয়ে থাকে তখনও তো সেই কারণটা হওয়ার কথা। তাহলে সেক্ষেত্রে কি করে অ্যালাউ করা হয়েছিল? সেক্ষেত্রে পুলিশ কি করে কার্যত একটা পাহারাদারের, মানে একটা ধর্ণা হচ্ছে সেখানে পাহারাদারের ভূমিকাতে অবতীর্ণ হয়ে কি করে পড়েছিল? তখন অ্যাডমিনিস্ট্রেটিভ কারণ কারণ ছিল না। যখন শুভেন্দু অধিকারীরা বলছেন যে আমরাও ধর্নাতে বসতে চাই ওই জায়গাতে, আমাদেরকে পারমিশন দেওয়া হোক, তখন অ্যাডমিনিস্ট্রেটিভ কারণ চলে এলো। হ্যাঁ, তখন এইরকম কোনো কারণ ছিল না। অন্যরা ঢুকবেন, সেই কাগজের কি একটা বান্ডিল নিয়ে ঢুকেছিলেন না অভিষেক সঙ্গে আরো কত সব নেতা মন্ত্রী, তখন ওয়ান ফর্টি ফোর ছিল না। শুভেন্দু অধিকারীরা যখন ঢুকতে যাচ্ছেন তখন ওয়ান ফর্টি ফোর, যখন অভিষেক ব্যানার্জিরা ধর্নাতে বসছেন তখন অ্যাডমিনিস্ট্রেটিভ কারণ ছিল না, যখন শুভেন্দু অধিকারীরা বসতে চাইছেন তখন অ্যাডমিনিস্ট্রেটিভ কারণ। এ কি চলছে? এ কি পক্ষপাতিত্বের কাজ চলছে পুলিশের তরফ থেকে? তবে শুভেন্দু অধিকারী যে কাজটা করেছেন, যেটা আমি আজকে খবর পেলাম, উনি কিন্তু ফের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। আসলে ওনার তো একটাই জায়গা রয়েছে, কি আর করবেন? পুলিশ বা প্রশাসন তো সবসময় উল্টো দিকে, ওনাকে সবসময় বাধা দেওয়ার চেষ্টা করছে। এই যেমন তেরো তারিখে যে ঢুকতে চেয়েছিলেন রাজভবনে, তখন তো ঢুকতে দেওয়া হয়নি। যখন উনি কলকাতা হাইকোর্টে চলে গেলেন তখন জাস্টিস সিনহা যা যা বলেছেন সে তো আপনারা শুনেছেন, আমি তো খবর করেওছি আগে, যে রাজ্যপাল কি গৃহবন্দী নাকি? হ্যাঁ, গৃহবন্দী যাওয়া যাবে না মানে কেন আটকানো হয়েছে? এইসব নিয়ে যখন প্রশ্ন ওঠে, তারপর সেই পুলিশ সেই পুলিশ আসুন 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 করে শুভেন্দুকে রাজভবনের ভিতরে ঢোকানোর ব্যবস্থা করেছিল। সেই পুলিশ তেরো তারিখে এক রূপ ছিল, আর তারপরে উনি যখন ঢুকলেন তখন অন্য রূপ ছিল পুলিশ। এই যে আবার দেখুন না, এটা তো প্রশ্ন তো উঠবেই হাইকোর্টে যে আপনি যখন অন্য কাউকে, অন্য কোনো দলকে, অন্য কোনো ব্যক্তিকে যখন ধর্নাতে বসতে অ্যালাউ করছেন, তখন আমি শুভেন্দু অধিকারী, আমি ভোট পরবর্তী হিংসার লোকজনদেরকে নিয়ে বসতে চাইছি, তো আমি কি অপরাধ করে ফেললাম যে আমার ক্ষেত্রে সেখানে বসতে দিতে বাধা দেওয়া হচ্ছে, অ্যাডমিনিস্ট্রেটিভ কারণ দেখানো হচ্ছে? তখন কি অ্যাডমিনিস্ট্রেশন ছিল না?
এমনিতেই তো নেই কিছু, সেটা এমনি আমরা বুঝতে পারি, আইন বলে তো কিছু নেই, আইনের মান্যতা, আইনের শাসন বলে তো কিছু নেই, যা সব মানে যা সব দেখছি। তো যাই হোক, আপনারা যখন কারণ বলছেন অ্যাডমিনিস্ট্রেটিভ রিজন, তখন কি অ্যাডমিনিস্ট্রেশন ছিল না? তাহলে তখন কি করে তাকে অ্যালাউ করা হলো? পাঁচটা দিন সেখানে বসে বড় বড় লেকচার দিলেন, সব কত কি হলো, কি করে হলো সেটা? তাহলে পুলিশকে মানতে হবে যে ওই সময় কোনো অ্যাডমিনিস্ট্রেশন ছিল না, কোনো অ্যাডমিনিস্ট্রেশন মানে অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো কারণ ওই সময় ছিল না, ওপেন ছিল। কি চলছে এটা? মানে তৃণমূল কংগ্রেস যখন কিছু করবে তখন একেবারে মুক্তাঞ্চল হয়ে যাবে, আর যখন অন্যরা কেউ কিছু করতে চাইবেন তখন যত সব আইন, যত সব অ্যাডমিনিস্ট্রেটিভ রিজন চলে আসবে। ছেলে খেলা নাকি এটা? এটা তো অবশ্যই হাইকোর্টে প্রশ্ন তোলার মতোই তো। দেখুন, ওয়াই চ্যানেলে শুভেন্দু অধিকারী সব মানে এই ধর্ণা করবেন কি করবেন না, যেটা পুলিশ সাজেস্ট করেছে ওখানে করুন, করবেন কি করবেন না সেটা অন্য বিষয়। কিন্তু শুভেন্দু অধিকারী এই চিঠি এই চিঠি দেওয়ার মাধ্যমে একটা বিষয় উনি করতে পেরেছেন যে পুলিশ যে কাজটা করেছিল সেটার ব্যাখ্যা পুলিশ দিক যে সেটা ঠিক করেছিল না ভুল করেছিল, এই প্রশ্নটা উনি কিন্তু তুলে দিয়েছেন। এখন হাইকোর্টে নিশ্চয়ই আমি শুনছিলাম উনি উনি অ্যাপিল করেছেন এবং আজকেই হিয়ারিং রয়েছে হাইকোর্টে, জাস্টিস সিনহার বেঞ্চেই রয়েছে। এখন কি করবেন জাস্টিস সিনহা বলেছেন, আগে শুনেছি লিভ নেওয়ার সময় যে অন্য কোথাও তো করা যেতে পারে, কিন্তু তখন এই প্রশ্ন তোলা হয়েছে। তো এখন দেখা যাক এটা নিয়ে কি দাঁড়াচ্ছে বিষয়টা, হিয়ারিংটা হবে। কিন্তু আর যাই হোক আর যাই হোক ওখানে শেষ পর্যন্ত পারমিশন দেওয়া হবে কি হবে না। দেখুন, রাজভবনের সামনে এমনি ওয়ান ফর্টি ফোর এই যে বিষয়গুলো রয়েছে, এমনিতে কিন্তু ধর্নাতে ওইভাবে কিন্তু দেওয়া যায় না। আর রাজভবনের সামনে ওইরকম ধর্নাতে ওইরকম মঞ্চ বেঁধে বসা এরকম আগে দেখিও নি আমরা। আজকে এই দাবিগুলো কেন উঠছে? যেহেতু অভিষেক ব্যানার্জিরা করেছেন, যদি ওনারা না করতেন এই দাবি কেউ তুলতেন না। ফলে পুলিশ যখন তখন মানে পুলিশ তখন যেহেতু বাধা দেয়নি, এখন পুলিশ নিজের বাঁশ নিজে নিয়েছে। আজকে পুলিশকেও প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। আজকে কলকাতা হাইকোর্টেও নিশ্চয়ই জবাব জবাব দিতে হবে পুলিশকে। যদি ওখানে পারমিশন নাও দেওয়া হয়, নিশ্চয়ই শুভেন্দু অধিকারী যারা আইনজীবীরা থাকবেন তারা বলবেন যে তাহলে পুলিশ কেন ওখানে অভিষেক ব্যানার্জিদের ক্ষেত্রে পারমিশনটা দিয়েছিল, তাহলে তার রিপোর্ট তলব করা হোক, কি কারণে কি গ্রাউন্ডে তলব করা হোক। অভিষেক ব্যানার্জি কোনো মুভমেন্ট করলে সেটা বিরাট মুভমেন্ট, যেন একেবারে স্বাধীনতা স্বাধীনতা সংগ্রামী সংগ্রামীর মতো কাজ করছেন, একেবারে বিরাট ব্যাপার, সবকিছু অ্যালাউ, বাকি মানে ওনার মুভমেন্ট বিরাট গুরুত্বপূর্ণ, আর বাকিদের সব কোনো ভিত্তি নেই। এই যে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে বা বলার চেষ্টা হয়, এটা বললে তো হবে না।
তো নিশ্চয়ই শুভেন্দু অধিকারীর আইনজীবীরা বলবেন এজলাসে, যদি পারমিশন দিতে ওখানে আপত্তি করা হয়, যে তাহলে কেন অভিষেকদেরকে দেওয়া হয়েছিল, তার তাহলে কারণটা ব্যাখ্যা নিন হুজুর, my lord. তখন দেখা যাক পুলিশ কি বলে, কি ব্যাখ্যা দেয়, সেই ব্যাখ্যার কতটা কি যুক্তি রয়েছে। কি ব্যাখ্যা দেবে পুলিশ? যে দিল্লিতে মুখ থুবড়ে পড়ে কলকাতা এসেছিল, কি করবো সেই জন্য দিয়ে দিয়েছি। দিল্লিতে তো গিয়েছিলেন ধর্নাতে বসতে, সেখানে যা হয়েছে তো আপনারা দেখেছেন, তুলে ছুঁড়ে ফেলে দিয়েছিল পুলিশ। ওখানকার ন্যাকামো কত কাহা তাক সহ্য করবে? দিল্লিতে গেছেন বৈঠক করতে, যার সঙ্গে বৈঠক তিনি বসে রয়েছেন, এরা এরা এখানে ধর্নায় বসে রয়েছেন। যিনি বৈঠক যার সঙ্গে করবেন তিনি চেম্বারে বসে রয়েছেন দু ঘন্টা, সেখানে তারা যাননি, ড্রামাবাজি করেছেন। শেষ পর্যন্ত পুলিশ তাদেরকে ওখান থেকে ছুঁড়ে ফেলে দিয়েছিল অফিস থেকে, ব্যাস ওখান থেকে এসে বসে পড়েছেন রাজভবনে। তাহলে কি পুলিশ এটা বলবে যে ওখানে দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছিলেন, ছুঁড়ে ফেলে দিয়েছিল, সেই জন্য আমরা এখানে একটু অ্যালাউ করেছিলাম? এই গ্রাউন্ড দিবেন নাই? দেখা যাক কি গ্রাউন্ডে ব্যাখ্যা দেয় পুলিশ যে কেন ওখানে পারমিশনটা দিয়েছিল। আর যদি তারা ওখানে পারমিশন পেতে পারেন ধর্নাতে বসতে, তাহলে কেন শুভেন্দু অধিকারীরা পাবেন না? ব্যাখ্যা দিতে হবে হাইকোর্টের সামনে। আবারও বলছি, ধর্নাতে ওখানে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট অ্যালাউ করবে কি করবে না, যদি এক ঘন্টার জন্য করে পুলিশ, মানে হাইকোর্ট যদি বলে, তাহলেও বলবো সেটা শুভেন্দু অধিকারীর একটা জয়। যদি নাও করে ওখানে শেষ পর্যন্ত অ্যালাউ, যে ঠিক আছে অন্য জায়গায় করুন, যা হয়েছে হয়েছে, এখানে করার করবেন না, যদি সেটাও বলে কলকাতা হাইকোর্ট, কিন্তু তার সঙ্গে যদি কলকাতা হাইকোর্ট এটাও বলে যে যে কাজটা আপনারা করেছিলেন অভিষেক ব্যানার্জিদের ওই ওখানে প্রোগ্রামটা অনুমতি দেওয়ার জন্য, সেটাও কিন্তু আপনারা অন্যায় করেছিলেন, এটা কখনো করবেন না। যদি এটাও কলকাতা হাইকোর্ট বলে দেয় শুভেন্দু অধিকারীদেরকে ওখানে অনুমতি না দেওয়ার পরেও বা না দেওয়াতেও, তাতেও বলো সেটা শুভেন্দু অধিকারীরই জয় হবে, যে অন্তত একটা প্রশ্ন তুলতে পেরেছেন যে কলকাতা পুলিশ যে কাজটা করেছিল গত অক্টোবরে একটা একটা পার্টিকে অ্যালাউ করে, সেটা পুলিশ অন্যায় করেছে, সেটা সেটা আইন মোতাবেক করেনি, সেটা নিরপেক্ষভাবে কাজটা করেনি, পুলিশ সেটা পক্ষপাতিত্ব করেছে। এই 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 প্রশ্নটাও যদি ওঠানো যায় কলকাতা হাইকোর্টের মাধ্যমে, আমি বলবো সেটাও কিন্তু শুভেন্দু অধিকারীর জয় হবে। সুতরাং এখন দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, কলকাতা হাইকোর্ট শেষ পর্যন্ত কি করে। কারণ এটা আমরা মানি যে রাজভবন একটা খুব সেন্সিটিভ এরিয়া, ওইরকম আশপাশে ওইসব ওইরকম করা যায় না। কিন্তু ওই যে শুভেন্দু অধিকারীও নিশ্চয়ই এই চিঠি করতেন না যদি না ওখানে অভিষেক ব্যানার্জিরা ধর্নাতে বসতেন। ফলে নিজেরাই নিজেরা মানে এ করে ফেলেছো, রাস্তা তৈরি করে ফেলেছো। এখন তোমরা খাবি খেলে কি হবে? এখন তোমরা খাবি খেলে কি হবে? যাও কলকাতা হাইকোর্টে জবাব দাও না, দাও। দেখা যাক দর্শক কি হয় শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে। আজকেই জাস্টিস সিনহার বেঞ্চে হিয়ারিং রয়েছে, এটাই শুনছিলাম, তারপর যা হবে আপনাদেরকে বলবো। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।